এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ডিউটি অফ, তাই সারাদিন বাড়িতে মানে টাইম কাটছে না, তাই এখন সেজে গুজে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে বেরিয়ে পড়বো, কোথায় যাব সেটা জানি না, কিন্তু যাই রাস্তার দিকে দেখি কোথায় যাওয়া যায়। যেখানেই যাবো তোমাদের সঙ্গে নিয়ে যাব, দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আর আমার বাবু দুজনে রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে বাইরের দিকে, চলে যাবো।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে রাস্তা দিয়ে সব গাড়ি ঘোড়া যাচ্ছে। রাস্তাটা একেবারেই শুনশান নয়, এই যে অনেক গাড়ি ঘোড়া চলছে।
হচ্ছে গো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
না না তুমি বলো।
না না তুমি বলো। এই যে একটা হোটেল।
তোমাদের দাদাভাই তো গান করলো, শুনতে পেলে। গানটা কেমন লাগলো তোমার দাদাভাইয়ের একটু কমেন্ট করে জানিও। এই যে গান করতে করতে আমরা চলে আসলাম একটা ব্রিজে। এখন যাচ্ছি ব্রিজের উপর দিয়ে। এই যে একটা বাস চলে গেল, বাসটাই ক্লু পাবে যে এটা কোন ব্রিজ, কমেন্ট করো। এই যে এবার ব্রিজের কাছাকাছি একটা মন্দিরে চলে আসলাম, তোমাদের দেখাবো মন্দিরটা। এবার বাইক থেকে নেমে পড়বো আমরা। মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরের গেট। আমরা নেমে গেছি, আমার বাবু আর আমি। এই যে হাত ধরে এবার চলে যাবো ভিতরে। এই যে ভিতরের দৃশ্যটা একবার শুধু দেখো, ঠিক আছে? কি দারুণ লাগছে, মানে বলার মতো নয়। এর আগে আমি অনেকবারই এসেছি, কিন্তু দিনের বেলা এসেছি। রাতের দৃশ্য যে এত সুন্দর আমার জানা ছিল না। হ্যাঁ, এত দারুণ। এই যে লাইটিং ফাইটিং গুলো করা আছে, খুব সুন্দর। এই যে লাইটিং করা আছে মন্দিরটা, জলের মধ্যে মন্দিরটা এত সুন্দর লাগছে, মানে ধারণার বাইরে। তোমরা যদি আসো, এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, হ্যাঁ, মানে ঝিরিঝিরি পাতা, খেজুর পাতার মতো অনেকটা। এই যে নারকেল গাছের মতো আবার মানে গাছটা, আমি কিন্তু জানি না এটা কি গাছ। বন্ধুরা তোমরা যদি জানো একটু কমেন্ট করে জানিও তো কি গাছ। এপাশে আবার এই যে ফুল গাছ লাগিয়েছে, বেশ ভালো লাগছে। শীতের দিনে ফুল গাছ মানে খুব ভালো লাগে। এই সামনে অনেক হরিণ, মানে আমার ছেলে দেখে যে কি খুশি হয়েছে হরিণ দেখে। হ্যাঁ, শুধু বলে ডিয়ার দেখতে যাবো, ডিয়ার দেখতে যাবো। হ্যাঁ, আজকে আবার মানে এসেছে, এর আগে দেখে গেছে। এই যে হরিণগুলো সব খাবার খাওয়ার জন্য আর কি সামনের দিকে চলে এসেছে। মানুষজন আসলে তো খাবার দেয় এদেরকে, কলা টলা এনে চলে এসেছে। তাই এখন রাতে আর বাইরে কোনো খাবার ছিল না, তা কি করে আনবো। এই যে আমাদের এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে।
এই যে আমাদের এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, তা ভাই এখন লজ্জা পাচ্ছে বলে চলে যেতে চাইছে, পরে সেন্ড করবো এটা।
ফোন করলি না তাহলে? চ কিছু খাওয়াবি না? বিরিয়ানি টিরিয়ানি খাওয়াবি চ।
এই যে এই পাশে রাজহাঁস আছে কিছু, আর খরগোশও আছে। খরগোশগুলো ঠিক দেখা যাচ্ছে না, ভালো করে দেখলে অবশ্য দেখা যাবে।
ওই দেখো ভিতরে র্যাবিট আছে বাবাই, ওই দেখো র্যাবিট আছে ভিতরে, দেখেছো?
ওই যে, আর অনেক রাজহাঁস আছে।
হ্যাঁ
তোমাদের দাদা ভাই তো এবার রিল করতে মানে যে ব্যস্ত হয়ে গেছে, যেহেতু জায়গাটা সুন্দর তো, দিনের বেলা আসলে মানে কি যে করতো, রাত্রের বেলা তাই এত সুন্দর লাগছে। এই যে রিল করছে, রিলটা যদি দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে মানে রিলটা ছাড়া হয়েছে, নয়নমণি ব্লগ, একটু সার্চ করে সাবস্ক্রাইব করে দেবে আর রিলটা দেখতে পাবে। আর রিলটা দেখার পরে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ
আমরা চলে আসলাম মন্দির থেকে বেরিয়ে একটা শপিং মলে। এবার চলে যাব, মা ছেলে দুজনে হাত ধরে চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই গাড়িটা রাখতে গেছে। এই যে বিশাল, ঢুকে যাব। এই যে আমরা মা ছেলে ঢুকে গেছি অলরেডি, দেখতে পাচ্ছ।
করে না শুটিং?
ভালো ভালো কালেকশন আছে, সবকিছুই পাওয়া যায় আর কি, সংসারে যাবতীয় যা লাগে সবকিছুই পাওয়া যায় এখানে। এই যে এক দাদা ভাই বোতল মানে বলছে যে জলের বোতল আর কি অফারে আছে নেওয়ার জন্য, তো আমরা বললাম একটু ঘুরে আসি, ঘুরে এসে তারপর দেখবো।
ঠিক আছে, আমরা আগে হ্যাঁ তারপরে চলো। এখন না বাবা, পরে নেবো এটা।
এই যে জুতো টুতো মানে সবই পাওয়া যায়। আর মনার জন্য তো জুতোও নিয়ে নিয়েছি এখান থেকে, খুব পছন্দ হয়েছে। এবার তোমার দাদা ভাই তো ভিডিও করছিল, তা এক দাদা ভাই এসে তো বলছে যে ভিডিও করা যাবে না।
সুন্দর সুন্দর কালেকশন তুমি দেখতে পারো। কিছু বললো না ওরা তখন।
মনটা তো খুব খারাপ হয়ে গেল। এই যে অল্প কিছু কেনাকাটা করে আমরা বেরিয়ে চলে আসলাম। এবার আমরা রাস্তার দিকে যাচ্ছি। একটা ফুচকাওয়ালা পেয়েছি রাস্তায়, মানে ঘুরতে বেরিয়েছি ফুচকা খাবো না তাই কখনো হয়? সব মন খারাপ চলে গেল ফুচকাওয়ালাকে দেখে। এইবার ওই দাদাকে বললাম যে ফুচকা দিতে, পাতা নিয়ে নিয়েছি অলরেডি। আমার বাবু এই যে একটা সস দিয়ে ফুচকা খাবে, ও আলাদা খাবে না। স্টার্ট করে দিয়েছি খাওয়া। আমার মতো কার কার তোমাদের ফুচকা খেতে ভালো লাগে একটু বলবে। আর দাদা ফুচকাটা যা বানিয়েছিল না, হেব্বি একদম, মানে বলার মতো না। তোমার দাদা ভাই তো সামনে ক্যামেরা করতে পারছে না, মানে লোল পড়ে যাচ্ছে। তাও আমি বললাম দিচ্ছি দিচ্ছি দাঁড়াও তোমাকে দেয়া হবে। তারপরে আবার দিয়েছি, যে ক্যামেরাটা আগে ধরো আমি খাচ্ছি। বাড়িতে আসার সময় এই যে এক প্লেট বিরিয়ানি নেব, নিয়ে বাড়িতে চলে যাব।
একটা স্মাইল দাও তো।
এই যে বাবু গাড়িতে আসার সময় ঘুমিয়ে পড়েছিল, তাই ওর বাবা ঘুমটা ভাঙালো। আর এই যে বিরিয়ানিটা ঢেলে ফেলছি থালায়, ঠিক আছে। তোমরা হয়তো ভাবছো তিনজন মানুষ এক প্লেট বিরিয়ানি, হ্যাঁ আমরা এক প্লেটই এনে তিনজন মিলে খাই, ঠিক আছে। কারণ টাকা দিয়ে এই 120 টাকা নিয়েছে এক প্লেট বিরিয়ানি, হ্যাঁ টাকা দিয়ে এত খাওয়া যাবে না। যদি ফ্রি হতো আমরা তিনজন তিন প্লেট কেন চার প্লেট তিনজন মিলে খেয়ে নিতাম। হ্যাঁ এক প্লেট এনে সবাই মিলে খাবো, ভাত আছে বাড়িতে ভাত খাবো। ফালতু টাকা নষ্ট করে বিরিয়ানি এত খাওয়া যাবে না, কিন্তু খাবো, বিরিয়ানি খেতেও তো মন চায়।
এই দেখো আমি হাত ধুচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, এর আগে স্টার্ট করবে
আস্তে আস্তে এটা দেই, মাথাটা ধর, দাঁড়া, এটা ধর, হ্যাঁ
কাছাকাছি বসো, সরো পা সরো। লেগ পিসটা এইখানটা ধরো, এইখানটা এইখানটা ধরো ধরো, দাঁড়া দাঁড়া, ছাড়ো তুমি ছাড়ো।
এখানে, হ্যাঁ ধরি তো ভালো করে,
এবার মুখে দাও। কেমন হয়েছে?
হ্যালো।
টেস্টি?
নাকে লেগে গেল তো।
নাকেও খাচ্ছে নাকি? না।
দেখি তো কেমন হয়েছে।
একটু বাইরে একটা
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার করে দিও, আর যারা
অনিয়ন।
মশলাটা ভালোই দিয়েছে, দেখতে বুঝতে পারছো, দেখে তো বুঝতে পারছো, দারুণ হয়েছে।
ফলো করোনি ফলো করে দিও। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে নয়নমণি ব্লগ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.